আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটা সরিষা ক্ষেত পেয়েছি, বাসার একটু কাছাকাছি, সাইকেল চালিয়ে আসলাম। তো সাইকেল চালিয়ে বাইরে হয়েছিলাম একটু ঘোরার জন্য ছুটির দিনে। তো ওই সরিষা ক্ষেতটা দেখে থামলাম, আমার কাছে খুব ভালো লাগলো। এই যে খুব সুন্দর পরিবেশ। আমার পিছনে লম্বা ক্ষেতটা অনেক বড় লম্বা। এই সরিষা ক্ষেতে ঢুকে মানে সরিষার যে ফুলের একটা ঘ্রাণ খুব ভালো লাগে, মাটির একটা গন্ধ, ফুলের, গাছের, বাতাসের অপরূপ সৌন্দর্য, মানে আমি মুগ্ধ, এত ভালো লাগছে আমার কাছে। অনেকদিন পর বের হয়েছি, ঠান্ডাটাও কমেছে, একটু একটু গরম পড়তেছে। আমার এমন পরিবেশ খুবই পছন্দ, নিরিবিলি ঠান্ডা। যদিও আমি তেমন একটা এখন আর বাইরে যাই না, একদিন মাত্র অফ থাকে, আর আশেপাশে তেমন বাঙালি না থাকার কারণে খুবই একা একা দিন কাটে বাসায়। শীতের সময় বাসায় বেশি থাকি, তো একটু বাইর হইলাম, মানে একটা অন্যরকম আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন বাংলাদেশে আছি, এমন একটা ফিল হচ্ছে আমার কাছে। যদিও বাংলাদেশে আমি কখনো সরিষা খেতে এইভাবে প্রবেশ করতে পারি নাই, সে সৌভাগ্য হয়ে ওঠে নাই আমার। তারপরে অনুভূতিটা বাংলাদেশের মতন মনে হচ্ছে আমার কাছে। আমি যদি ব্যাকগ্রাউন্ডে দেখাই আপনাদেরকে, এই যে এ পাশে সারি সারি গাছ, এটা একটা হাইওয়ে রাস্তা, আর রাস্তার পাশে সরিষা ক্ষেত। সুন্দর। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।